তো এখন আমরা রওনা দিব, এখন বাড়ির দিকে রওনা দিব এখন।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আজকে এই অনেকদিন পর মনে কর ঠাকুর ডাল অনেকদিন খাওয়া হয় না, কতদিন হয় খাওয়া হয় না। তা ঠাকুর ডাল আনছে, ঠাকুরের ডালটা আজকে রান্ধব। কালাইটা ধুয়ে নেই,
মানে ঠাকরির ডাল বলতে এটা আমাদের গ্রাম্য ভাষা ডাল, আর শুদ্ধ ভাষা হচ্ছে মাসকালাই।
কেউ কয় মাস কালাই, কেউ কয় ঠাকরি কালাই,
আমাদের গ্রামে বেশিরভাগ সবাই কয় ইয়া ঠাকির ডাল, কিন্তু এটা অরিজিনাল হচ্ছে মাসকালাই।
ঠাকুরের ডাল। হ্যাঁ, এখন ডাল ধুয়ে নেই, কালাইটা ধুয়ে নেই। কড়াইয়ের মধ্যে পানি দিই, দিয়ে কালাইটা দিই। এখন পেঁয়াজ পেঁয়াজ মরিচ কাটিয়ে কালাইয়ের মধ্যে দিই। পেঁয়াজ কাটা শেষ, এখন মরিচ কাটি। এখন কালাইটা ঢেকে দিই। আর খালি বসে আবার থুমু আর হাঁটে হাঁটে বেড়াই।
এখন কালাই দিয়ে সেদ্ধ হয়েছে, এখন কালাই দিয়ে ঘুরতে দিই। কালাই দিয়ে দিয়ে মশলা দিই। এখন যে জিরে বাটা দিলাম ডালের মধ্যে, রসুন বাটা দিলাম, একটু আদা বাটা দিলাম। দেখা যায় সবই দিছি, হলুদ দেবেন, একটু হলুদের গুঁড়ো দিলাম, একটু লবণ দিলাম। এখন নাড়া দিই। এখন ডালটা ঢেকে দিই। এখন ডাল দেওয়া হয়েছে, এখন তেলানি দিই। এখন ডাল দেওয়া বেড়াই। এখন কড়াইয়ের মধ্যে তেল দিই, রসুন পেঁয়াজ এগুলো তেলানির মধ্যে দিই।
জিরে দিই, তেলানি মধ্যে তেজপাতা দিই। এখন এগুলো তেলে ভাজা হয়েছে, এখন ডাল দিই। মাসকালাই ডালটা না খুবই ভালো, ডাল দিয়ে নামাই।
তো আজকে যাচ্ছি লালমনিরহাট, তো ক্লিনিকে যাচ্ছি। তো ক্লিনিকে কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, তো এটা অবশ্যই আপনাদের জানাবো। আগে ক্লিনিকে পৌঁছি এবং কে কে যাচ্ছি, সাথে কে কে আছে এটা অবশ্যই আপনাদের জানাবো। আগে গন্তব্যস্থলে পৌঁছি, পৌঁছানোর পর তো আপনাদের অবশ্যই জানাবো। তো যাওয়ার পথে আপনাদের কিছু আমাদের গ্রামের বা আমাদের এলাকার কিছু প্রকৃতির দৃশ্য, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি।
তো আমরা দেখতে দেখতে শহরে ঢুকলাম, শহরে একদম চলে আসলাম। তো সামনে এসে আমার নানার বাসা। তো যদিও নানার বাসা যাবো না, কারণ সময় নাই, কারণ একদম বিকেল চারটে পার হয়েছে। আর যে রাস্তা রে রে রাস্তা যেন কাজ করবে লাগছে, এটার কাজ বন্ধ হয়েছে, বাজেট মনে হয় নাই, ওই জন্য কাজ বন্ধ।
নাই কাজ তাহলে কিসের
তো আমরা কে কে লালমনিরহাটে আসলাম, এই যে আপা আছে, এই যে ভাগ্নি আছে, লাভলি আছে। আজকে সবাইকে নিয়ে লালমনিরহাটে যে ক্লিনিকে আসলাম। তো কিসের জন্য আসলাম এটা অবশ্যই জানাবো আপনাদের। সাথে কি এতক্ষণ ঘুম পারলা তুমি? তুমি এতক্ষণ ভালো ঘুম পারলাও। লাভলি কি অবস্থা? ক্লিনিকে আছি, এই যে আমরা ক্লিনিকে অলরেডি চলে আসলাম। তো এই যে সুরক্ষায় চলে আসলাম। এই যে বড় ভাই, এই জুতো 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 খুলে দে। কি হইছে? ওর সাথে জুতো খুলতেছো? ভাই আসসালামু আলাইকুম। তো আমাদের ক্লিনিকে আসলে আমাদের আপার, আমাদের লাভলির বড় বোন আলট্রা করার জন্য, মানে বাচ্চা হওয়ার সম্ভব ডেট জানার জন্য। তো ওটা জানা হইল, আরও কিছুদিন সময় আছে।
ডাক্তারও নাই,
তো এখন আমরা রওনা দিব, এখন বাড়ির দিকে রওনা দিব এখন। তো আমরা দেখতে দেখতে একদম বাসার কাছে কাছাকাছি চলে আসছি। টান বা টান কি হয় নাই? তো ক্লিনিক থেকে লাভলিদের বাসায় আসলাম, কারণ এদের দেখা করে তারপরে বাসায় যাব। আর লাভলিকে বাসায় নিয়ে যাবো আগামীকাল। তো আলহামদুলিল্লাহ দেখেন আমাদের পাকঘরের সাথে কত সুন্দর একটা জালি কুমড়া হয়েছে, কত সুন্দর। এটা পাকঘরের সামনেই হয়েছে। এটা একটা ছোট বাচ্চাও হাত দিয়ে ধরতে পারবে, একদম টাটকা। এরকম গাছ আছে, অনেক আছে গাছ, কিন্তু উপরে অনেকে ধরছে, ওগুলো পারতে পারি না। ওগুলো বড় করবো, বড় করলে বড় করে হলে বিক্রি করা যায়, খাওয়া যায়। যেমন ওই যে আমাদের এই যে এই চালের মধ্যে হয়েছে, ওই যে কত বড় একটা হয়েছে। এই জায়গায় আরো আছে, এই যে এদিক দিয়ে, এই যে এদিক দিয়ে দুইটা, এই যে একটা তিনটা হয়েছে। তো ঠিক আছে, আজকে ব্লগটা এটা শেষ করব। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।